বর্তমান সময়টা খুবই খারাপ যাচ্ছে, এদিক দিয়ে পরিস্থিতি এতটাই খারাপ, বাধ্য হয়ে রোহানের শখের চুলগুলো কেটে ফেলে দিতে হলো। রোহান তো ভীষণ কান্নাকাটি করতেছে, সে তার শখের চুল কাটবে না, তার বাবার ওপর মন খারাপ, তার বাবা বাড়িতে নাই, কিন্তু বাধ্য হইলাম পরিস্থিতিতে রোহানের শখের চুলগুলো কেটে ফেলে ছোট করতে, কারণ রোহানের তো পক্স উঠছে, বসন্ত বলে এই রোগটা দেখা দিছে। তো দুই একটা হালকা করে উঠছে, চুলগুলো কেটে দিলাম যেন পুরো মাথা ছেয়ে যাবে, এই জন্য ছোট চুল থাকলে ভালো হবে, আর বড় বড় চুল থাকলে প্রবলেম হবে। দাদা কিন্তু রিস্ক নেওয়ার পরও রোহানের ভালোর জন্য রোহানের চুলগুলো কেটে শেষ পর্যন্ত ছোট করে দিল। যাই হোক, প্রত্যেকটা মা সচেতন থাকা উচিত, যাদের আরও ছোট ছোট বেবি আছে তাদের মা বেশি সচেতন থাকবেন। এই গরমে কিন্তু এই রোগটা বাচ্চাদের বেশি দেখা যাচ্ছে, আর এই রোগটা নাকি বলে জীবনে একবার হয়, এমনি এমনকি বড়দেরও হইতেছে। সবাই সবার জায়গা থেকে অনেক অনেক সচেতন থাকবেন, কারণ বর্তমান পরিস্থিতি খুব খারাপ। আর আমার রোহানের জন্য আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, রোহান যেন তাড়াতাড়ি ভালো।